ক।
হাসি পাগল, ধুদি ছাগল, পাগলে কিনা বলে, ছাগলে কিনা খায়। এর জন্য একটি লাইক দিবেন।
ছাগল, পাগল, আদর, চাদর, বিছনার চাদর।
তোমরা ক্যামেরাটা দেখে দেন।
এখন এ ভিডিও অভিনয় করব।
করো।
এ পড়া রইস। এ সবাই মিলে সবাই মিলে এখন ভিডিও করে
চাদর
হ্যাঁ,
লড়াই মজা হবে। এ না এ না এখন অভিনয় করব আয়।
কি একটা মা ধনি, মা ধনি, মা ধনি, মা ধনি।
সবাই মিলে একটা ক্যামেরাটা ভালো করো।
তোমরা কি অভিনয় করবেন ঠিক করো।
আমি না তো তুই তুই দেখ কোনো মোবাইল দেখ এখন অভিনয় করছি।
এই আমি অভিনয় করব।
আচ্ছা, তোমরা তিনজনে করো।
আর বাবু ভাই মুই হচ্ছু ম্যাডাম, তুই মোর বন্ধু। খালি খালি তুই হচ্ছে, আচ্ছা মুই চাকরি আমি আর খালি তুই হচ্ছে ম্যাডাম তোর বন্ধু।
আমি ম্যাডাম, আমি বান্ধবী।
তুই বান্ধবী? হ্যাঁ। আচ্ছা, তা বাবু কি অফিসার? হ্যাঁ বাবু তুই অফিসার। হ্যাঁ তুই অফিসার। হ্যাঁ। হ্যালো লে তুই তুই
কাকা, তোমরা শোনো, তোমরা আবার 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 হয়নি, স্টার্ট।
ক্লিং ক্লিং স্যার বাড়িতে? হ্যাঁ আছি। ক্লিং ক্লিং ভাই আছেন বাড়িতে?
হ্যাঁ
আমাকে কয়টা কাজ দিবেন?
হ্যাঁ দিব।
আমাকে আমাকে সব কাজ করতে ইচ্ছা করে। আপনি কি
এই যে আমার বাড়িতে অত বেশি কাজ না, এই যে এই যে হচ্ছে ঘর, ঘর কুড়া, ঘর মুছা, বাচ্চাকে খাওয়া দেয়া, আর আর ফ্রিজে ফ্রিজে হচ্ছে তেলাপিয়া, ফ্রিজে তেলাপিয়া মাছ আছে, ওইগুলো রান্না করে রাখে দিবেন।
তেলাপিয়া মাছ আছে, রান্না করে দিবি।
রান্না করে?
আমার বান্ধবী খিলাতে হবে।
আমার বান্ধবীকে খিলাতে হবে।
ও স্যার, আপনি কোথায় যাবেন?
আমি একটু ওদিকে ঘুরতে যাব। আলি বাবা
ম্যাডাম স্যার জানি কি কইছিল, তার স্যার জানি কি কইছিল, বাচ্চাকে তেলাপিয়া মাছগুলো তেলাপোকা তেলাপোকা রান্না করে আর বাচ্চাকে খাইয়া দাও।
কিলিং কিলিং
কি কইছিল?
কিলিং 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 কিলিং
খাইয়া দাও। তু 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 বাবু তু তু তুই আসিস না। তু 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 বাবু ঘুমা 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 মধ্যে রাইখা দিতে।
কাটা
কিলিং কিলিং
ঘরটা ঘরটাতে
তুই রইস,
কিলিং কিলিং
কেরোসিন তেল কেরোসিন তেল দিয়া মুছতে কি
জোরে কইস কথা।
আর তারপর বাবুকে যে খায় দায় রান্না করে রেখে দিতে বলছিল। খালি তুই এলাই খালি
আরে ওই মুই।
কিলিং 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 কিলিং
এই এই শালা শালা তুই কোন ফকির আসছিস পালা।
কিলিং কিলিং।
আসসালামু আলাইকুম ম্যাডাম।
ওয়ালাইকুম সালাম।
আসেন আসেন নাস্তা খান। আর চার কই চার কই চার পানি আইছি গো ম্যাডাম আইছে।
আবু এ তারপর না মুই মুই বলে ওসিম হে
হ্যাঁ, তুই তুই পিছলে পড়ে যাবো। ম্যাডাম, আপনি নাস্তা খাবেন?
আলা লা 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 ক্লিং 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 ক্লিং।
হ্যাঁ, দেন। না না
আরে তুই পরে আয়।
ম্যাডাম, আপনি তেলা নেন, খান দেন।
নাম আম নাম নাম নাম।
তুই না অজ্ঞান হয়ে যাবো। তেলা উঠে যা। ম্যাডাম, আপনার কি হলো? ম্যাডাম, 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 আপনার কি হলো? ম্যাডাম, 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 আপনার কি? এত আসিস না। ম্যাডাম, আপনার কি হলো? ম্যাডাম, ম্যাডামের বাচ্চা, ম্যাডামের বাচ্চা, ম্যাডাম, আপনার কি হলো?
এ এ
তেলা উয়ালা তো পানি দিন। ম্যাডাম, কি হয়েছে?
কিছু হয়নি।
জান
যান বাসা যান। এ
এত আসিস না, কান্দা কান্দা আসিস না।
ক্লিং ক্লিং
তেলায় তুই তুই না পিছে পড়ে যাবো।
ক্লিং ক্লিং।
সারাম লাগিয়ে হলো, সারাম লাগিয়ে হলো, সারাম লাগিয়ে হলো।
ওরে বাবা রে, আমার পঁচিশ টাকা রে, ওরে বাবা ওরে বাবা রে, আমার বাচ্চা কোথায়?
আল্লাহ, স্যার, বাবা তো স্যার, আমার বাচ্চা কোথায়? আপনার বাচ্চাকে দে খায়া দায়া ফ্রিজে ফ্রিজে রাইখা দিতে বলছিলেন।
এই যে আমি এখানে, এত মিথ্যা কথা বলতে।
আল্লাহ, আমি ফিরে রাখতে বলে ঘুমাইতে রাখতে বলছি।
আল্লাহ, স্যার আমার ভুল হয়ে গেছে। তোকে আমার আরেকটা বাচ্চা কোথায়?
মোর তো একটাই একটাই বাচ্চা। আরে আর আর হচ্ছে ঘরটা মুছেন।
মুর্শিদা কেরোসিন তেল দিয়া তুই আমার বান্ধবীকে কি খাইছেন?
আমার বান্ধবী কি খাইছে?
আপনি তো বলছিলেন তেলা পোকা মাছগুলো রান্না কইরা খায়া দিতে।
এ তেলা পোকা খিলাইছে।
খাওয়া দে, পাঠা দিতে।
আল্লাহ আল্লাহ রে, আমি তেলার পোকা মাছ যায় তেলা দিয়ে মাছ বলছিলাম।
আল্লাহ, তেলা তেলা মুখ পাঠা দে।
এ জানি না জানি কেন তুই।
এত কাজ পাইলাম, কাজ কাজ শেষ হয়ে গেল। আমার এত সুন্দর কাজটা আমি নষ্ট করে ফেললাম। এই শার্টটা খুব
এ এ এ পুতি বলে, এ বুড়া, এ পুতি বলে আরেকবার।
আমার দুটো বোনটাকে কি খাওয়াবো?